বন্ধুরা, ধামাকা শুরু হয়ে গেছে। এশিয়া কাপের প্রথম ম্যাচেই ভারত দেখিয়ে দিল এই টিমটা সম্পূর্ণ আলাদা। সূর্যকুমার যাদব টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয়। ইয়ে ব্যাট করতে নামলে মাত্র তেরো ওভার এক বলেই অল আউট হয়ে যায়, তাও আবার সাতান্ন রানে। ভারত তা তাড়া করতে নেমে চার ওভার তিন বলেই পৌঁছে যায় ষাট রানে। পুরো একতরফা খেলা হয়ে যায়, ন উইকেটে ভারত জয়লাভ করে। এই ম্যাচের সুপারস্টার দুজন, kuldeepyadev ও শিবম দুবে। kuldeepyadev দু ওভার বল করে সাত রান দিয়ে চার উইকেট নিয়ে নেয়। শিবম দুবের কথা তো ছেড়েই দিন, দু ওভারে চার রান দিয়ে তিন উইকেট নেয়। ব্যাটিংয়ে abhisheksharma আঠেরো বলে তিরিশ রান, দুটি চার এবং তিনটি ছয়। শুভমন গিল ন বলে কুড়ি, তার স্ট্রাইক রেট সব থেকে বেশি ছিল। ব্যাটিং অর্ডার আজ স্পষ্ট হয়ে গেল। ওপেনিংয়ে অভিষেক শুভমন, তারপরে সূর্য, তিলক, সঞ্জু, দুবে, হার্দিক, অক্ষয়, মানে ব্যাটিং পুরোপুরি আট নম্বর পর্যন্ত। রোহিত আর বিরাট না থাকলেও টিম ইন্ডিয়া এবার ফাটিয়ে দিয়েছে। শেষ তেইশটা ম্যাচে ভারত জিতেছে উনিশটা। পাকিস্তানের জন্য এখন বড় মেসেজ, এবার টিম ইন্ডিয়া ভয়ঙ্কর ফর্মে আছে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন পাকিস্তানের বিরুদ্ধে এবার কি এই টিমই নামবে, নাকি সঞ্জুর জায়গায় সুযোগ পাবে জিতেশ শর্মা? কমেন্টে লিখে জানান।